নমস্কার, ভালো লাগলে আমার চ্যানেলটি দেখবেন, আমার পাশে থাকবেন। আজ আরেকটি ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে শুরু করি, এখন শুরু করা যাক। সমাজ কখনো জিজ্ঞাসা করে না তুমি কেন কাঁদছ, তারা শুধু খুঁজে বেড়ায় তোমার পিছনের কান্নার গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের আনন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিছু বলো না। সমাজ বলে কিন্তু বোঝে না। নমস্কার।